এক শুক্রবারে জুমার নামাজ পড়ে গুলিবিদ্ধ হলেন জনাব শরীফ ওসমান হাদি। আরেক জুমারাতে শুক্রবার আসার আগেই দুনিয়া থেকে শাহাদতের মর্যাদা লাভ করে চলে গেলেন। কথা বলুন ঠিক কিনা? আমি কালকে চিন্তা করতেছিলাম এই বান্দার মৃত্যু নিয়ে, যে কি চমৎকার মৃত্যু। এক শুক্রবার বাদ জুমাই তিনি গুলিবিদ্ধ হয়েছেন জুমার নামাজ পড়ে, আবার আরেক শুক্রবারে জুমা রাতে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। সম্মানিত ভাইয়েরা, তার নামের দুটি অংশ নিয়ে আমি একটু চিন্তা করলাম। একটা অংশ হলো ওসমান। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করে বাতিলরা, কাফেররা তার উপরে আক্রমণ করেছিলেন। তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, তলোয়ার দিয়ে যখন আঘাত করেছেন তার সেই কোরআনের উপরে তলোয়ার লেগেছে, এরপরে শরীরের উপরে লেগেছে, আর শরীরের প্রথম ফোঁটা রক্ত হযরত ওসমান যে কোরআন তেলাওয়াত করতেছিলেন সেই কোরআনের উপরে পড়েছিল। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, যুগে যুগে হযরত ওসমানের সেই উত্তরসূরিরা বাতিলের বিরুদ্ধে, আধিপত্যবাদীদের বিরুদ্ধে, ইসলামের চরম শত্রুদের বিরুদ্ধে লড়াই করে গেছে। এই লড়াই কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলুন ঠিক কিনা? তার আরেক নামের আরেকটি অংশ হলো হাদি। হাদি মানে পথ প্রদর্শক, যিনি পথ দেখান। তিনি আসলে আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছেন যে বাতিলের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়, কিভাবে আধিপত্যবাদীদের বিরুদ্ধে লড়তে হয়, এদেশের জন্য যারা চরম শত্রু সেই চরম শত্রুদের বিরুদ্ধে কিভাবে জবান খুলতে হয়, কিভাবে চলতে হয়, সেই পথ নির্দেশনা এবং সেই দিক নির্দেশনা তিনি তার জীবন দিয়ে আমাদের তরুণ প্রজন্মকে দেখিয়ে গেছেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য 30 বছর 40 বছর যদি বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করে বেঁচে থাকা যায়, এটাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ। হাজার বছর বাতিলের কাছে মাথা নত করে বেঁচে থাকার চাইতে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মৃত্যু যে এত শ্রেষ্ঠ হয় আর মৃত্যুর মর্যাদা যে এত বেশি হয়, এটা যারা দিনের জন্য, সত্যের জন্য যারা লড়াই করে মৃত্যুবরণ করেন, শহীদ হন, তাদের মৃত্যু দেখলে আমাদের মাঝে মধ্যে ঈর্ষা হয়, মনের মধ্যে ঈর্ষা জাগে যে এরকম বেঁচে থাকার চেয়ে এদের মতো মৃত্যুবরণ করাও অনেক সময় শ্রেষ্ঠ হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের জীবন আদর্শ ছিল তাই যে সব কিছুর বিনিময় সত্যের উপরে অটল অবিচল থাকতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জীবিত থাকব আর ইসলামের কোনো ত্রুটি হবে এটা আবু বকর সিদ্দিক সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, যারা আল্লাহর জন্য শহীদ হয়ে যাবে, যারা সত্যের পথে লড়াই করতে গিয়ে শহীদ হয়ে যাবে, তাদেরকে তোমরা কোনো সময় মৃত বলো না, বরং তাদেরকে শহীদের ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া থেকে আল্লাহর জন্য বিদায় হয়ে গেল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর জন্য শহীদ হয়ে গেল, যারা সত্যের জন্য শহীদ হয়ে গেল, জীবনটা বিলিয়ে দিল, তাদেরকে তোমরা কোনো সময় মৃত বলো না, বরং তারা জান্নাতের মেহমান হয়েছেন। আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মধ্যে অফুরন্ত রিজিকের ফয়সালা দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য যারা অবশ্যই দ্বীনের উপরে থেকে, ইমানের উপরে থেকে সত্যের পক্ষে লড়াই করে যায়, তারা যদি শত্রু দ্বারা আক্রান্ত হয়, তাদেরকে আল্লাহ পাক শহীদের মর্যাদা দান। সম্মানিত ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, তার মাথার উপরে শত্রু, তার নিজের তরবারি শত্রুর হাতে, এর চেয়ে কঠিন মুহূর্ত আর হতে পারে? কঠিনকালে হতে পারে না। এই সময় নবীজি কি দৃঢ়তা প্রদর্শন করেছেন, এটাই আমাদের জন্য বড় সবক এবং উপদেশ। কি দৃঢ়তা প্রদর্শন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন, কানের ভেতরে আওয়াজ আসলো, মাইয়ামনাউকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? এই যে দেখো তোমার তলোয়ারটা আমার হাতে, আর তুমি নিচে একা একা শুয়ে আছো। এই মুহূর্তে আমি তো বড় প্রস্তুত তোমাকে হত্যা করার জন্য, তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? নবীজি আমার ঘুম থেকে জাগ্রত হয়ে তার চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র একটা শব্দ উচ্চারণ করলেন, আল্লাহ।